সত্যি পতনের আগে এভাবেই হায়রে যারা আল্লামা ফজল করিম দামাত বারা কাদমকে মুর্গ বলছে হায়রে তার হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না কিভাবে এই কথাটা বলল আল্লামা ফজল করিম দামাত বারা কাদম ইনি হাটাজারি দাওরা পড়ছে ইনি দেওয়া বন্ধে দাওরা পড়ছে ইনি বাংলাদেশে কামেল বাস করছে যেই মুরুখ হয় কথাটা বলছে আচ্ছা সে কথা দাও করছে ই পতনের আগে এভাবেই হয় পতনের আগে কি হয় বলেন হল ইয়া দেন বিহার মিন আল্লাহ ই ও যে আল্লাহর কোন অলির সাথে দুশ্মণি রাখে আল্লাহর রসুলের সাথে সে জন্য যুদ্ধ ঘোষণা দিল কালি একদম হারবি না লয় বলে নিজের প্রতিপক্ষকে বুঝি এভাবে বলতে হয় অর্থাৎ আর কোন দোষ তো আর পাইলো না জীবনে এটা তো আর বলতে পারলো না ফজল করিম ওই জায়গায় দুর্নীতি করছে ওই জায়গায় দুর্নীতি করছে এটা তো আর জীবনে দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় দুর্নীতি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় চান্দাবাজি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় মারছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় খুন করছে এটা তো দেখাইতে পারলো না কি আর কইব এমন এক শব্দ বলে বইছে আমার মনে হয় আরো কাইপা উঠছে বাস্তব না বাস্তব এখন তো কালকে আমার আমার বিরুদ্ধে লেগে ও কি আমিও কামেল স্ট্যান্ড করছি চার নাম্বার স্ট্যান্ড করছি কি বলে দিলাম মানে না কালে আমারও মূর্খ করবে কি ওনারা তো সিয়াসের তার হাফেজ আমার কথা একজন আছে সিয়াসের তার হাফেজ মমতাজ সিয়াসের তার হাফেজ বলে কি এক বেটি বলে তার হাফেজ আছে এখন কোর্টে উঠার সময় জুতা মারে প্রতিদিন বাস করি তাকে আঠারো কোটি মানুষের সামনে তবা করা উচিত আর তার এই মিথ্যা থেকে মাফ চাওয়া উচিত তার এই মিথ্যাচার থেকে মাফ চাওয়া উচিত বড় বেআ থেকে তাকে মাপচাওয়া উচিত মাপচা উচিত কিনা বলেন